যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভিডিও তৈরি করে থাকি, আমার কাছে অনেক সময় অনেকেই মোবাইল ফোনের জন্য ভালো সাউন্ডিং একটা ওয়্যারলেস মাইক্রোফোনের সাজেশন চেয়ে থাকেন। This is the Maono Wave T1 Mini that will blow your mind. Up until আমার কাছে মোবাইল ফোনের জন্য মাইক্রোফোনের সাজেশন চাইলে আমি হলিল্যান্ডের লার্ক A1 চোখ বন্ধ করে নিতে বলতাম, তবে সেখানে Maono Wave T1 নতুন কিছু কি অফার করছে? এটা কি আসলেই পারবে Hollyland Lark A1কে বিট করতে? Let's find it out. এটার অনেকগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে maonobd.com-এ। এর সিঙ্গেল রিসিভার ভার্সনের প্রাইস পড়বে 4490 টাকা এবং টাইপ সি প্লাস লাইটনিং যেটা কম্বো প্যাক সেটা যদি নিতে চান সেটার দাম পড়বে 5490 টাকা। যদিও এইসব জিনিসের প্রাইস আপ ডাউন করে, আমি কারেন্ট প্রাইসের লিঙ্কটা নিচে দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে জেনে নিতে পারেন। অল্টারনেটিভ লিঙ্কও দেওয়া থাকবে ডেসক্রিপশনে, যেখান থেকে আপনারা কম দামে বেটার একটা অফার পাবেন সেখান থেকে নিতে পারেন। Maono BD থেকে আপনারা যদি মাইক্রোফোনটা কেনেন সেক্ষেত্রে 1 বছরের একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই মাইক্রোফোনের। Thank you Maono BD এই রিভিউ ইউনিটটি প্রোভাইড করার জন্য।
আনবক্সিং নিয়ে যদি বলি, এই প্রাইসে যেরকম প্যাকেজিং আপনি এক্সপেক্ট করবেন ঠিক সেরকমই প্যাকেজ, খুব আহামরি কিছু না। যদি আমরা বক্সটাকে ওপেন করি, প্রথমে একটা অ্যাক্সেসরিজ বক্স আমরা পেয়ে যাব, কিছু ডকুমেন্টেশন পেয়ে যাব, অ্যান্ড লাস্টলি আমরা কিউট লেটার যে মাইক্রোফোন কেস সেটাকে পেয়ে যাব। আমরা যদি এটাকে ওপেন করি, ভেতরে দেখব আমাদের এটা টাইপ সি রিসিভার সম্বলিত যেটা রয়েছে সেটা। আপনারা চাইলে কিন্তু কম্বো প্যাক নিতে পারেন, সেক্ষেত্রে টাইপ সি এবং লাইটনিং দুইটা রিসিভারই আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমরা কিউট দুইটা ট্রান্সমিটার পেয়ে যাব। ট্রান্সমিটারের পেছনে কিন্তু প্রথম অবস্থায় এইভাবে সিকিউর করা থাকে যাতে করে কানেক্টারটা চার্জিং কেসের সাথে কানেক্ট না হয়। এবার আপনারা যদি এটাকে এভাবে রেখে দেন, চার্জ করা শুরু করবে। সো এইখানে কোনো ঝামেলা নাই, বিল্ট ইন আপনারা উইন্ডশিল্ড পেয়ে যাচ্ছেন। কীরকম কাজ করে আমরা পরে দেখব। That's it. খুবই ছোট TWS সাইজের আমাদের এই কেসটা। অ্যাপেল এয়ারপডসের সাথে যদি তুলনা করি, এয়ারপডসের যে কেস রয়েছে সেটা থেকে হালকা কিছুটা বড় হবে। আর আমরা যদি হলিল্যান্ডের A1 যে মাইক্রোফোন রয়েছে সেটার কেসের সাথে তুলনা করি, সেক্ষেত্রে বেশ ভালোই বড় কিন্তু হলিল্যান্ডের লার্ক A1 যে কেস রয়েছে সেটার তুলনায় অনেক ছোট আমাদের Maono T1 Mini যে মাইক্রোফোন রয়েছে সেটার কেস।
এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, হাই কোয়ালিটির প্লাস্টিক ব্যবহার করা হয়েছে ট্রান্সমিটার, এবং এটার কেস গ্লসি ডিজাইনের করা হয়েছে। গ্লসি হবার কারণে স্ক্র্যাচ সহজে পড়ে যেতে পারে, সো কেয়ারফুলি ব্যবহার করবেন। ভালো লাগে নাই এই যে ট্রান্সমিটার রয়েছে সেই ট্রান্সমিটারের সামনে খুব বড়সড় মাওনোর একটা ব্র্যান্ডিং আপনারা দেখতে পারবেন। ব্র্যান্ডিংটা আরও ছোটো করা যেত। ট্রান্সমিটারের বাটন দেওয়া আছে একটাই, যেটা দিয়ে আপনারা পাওয়ার অন অফ করতে পারবেন অথবা নয়েজ রিডাকশন সেটাকে এনেবল বা ডিসেবল করতে পারবেন। নিচে দুইটা কানেক্টর পাবেন, যেটা আপনি যখন কেসে রাখছেন চার্জিংয়ের জন্য ব্যবহার করা হবে। উইদাউট that কোনো বাটন এখানে নেই। পেছনে ক্লিপ ব্যবহার করা হয়েছে, no magnetic option, just clip ব্যবহার করে আপনার শার্টে এটাকে মাউন্ট করতে হবে।
উপরে একটা ফোম উইন্ডশিল্ড পাবো, যেটা বাই ডিফল্ট এটার সাথে চলে আসছে, তবে আনফর্চুনেটলি এটার সাথে কিন্তু আমরা কোনো ডেড ক্যাট উইন্ডশিল্ড যেটা সেটা কিন্তু পাবো না। ফোম উইন্ডশিল্ড হালকা বাতাসের জন্য ঠিকঠাক আছে, তবে ভারী বাতাসে এটা কীরকম পারফর্ম করবে সেটা টেস্ট করে আমরা দেখব। আমার কাছে টাইপ সি ভ্যারিয়েন্ট রয়েছে এবং সেই টাইপ সি ভ্যারিয়েন্টের রিসিভারে একটাই বাটন আছে নিচের দিকে, সেটাকে প্রেস করে আমরা লিঙ্ক বা আনলিঙ্ক করতে পারবো। তার সাথে সাথে নয়েজ রিডাকশনটা কিন্তু আমরা রিসিভার থেকেও টার্ন অফ বা টার্ন অন করে নিতে পারবো। যে চার্জিং কেস রয়েছে, এখানে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেখান থেকে 30 ঘন্টার মতন ব্যাকআপ আমরা পাবো যদি কেসের সাথে ট্রান্সমিটারকে ব্যবহার করি। ট্রান্সমিটারগুলো কিন্তু খুবই ছোট, হালকা পাতলা, মাত্র 1 গ্রাম এই ট্রান্সমিটারের ওজন। It's like a feather. এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স 20 হার্টজ থেকে শুরু করে 20 কিলো হার্টজের মতন। স্যাম্পল রেট হলো 48 kilo hertz, 16 bit only.
So এবার একটু স্টুডিওতে এটার অডিও টেস্ট করে দেখা যাক।
এখন আপনারা যে অডিওটা শুনতে পাচ্ছেন সেটা শুনতে পাচ্ছেন Maono Wave T1 Mini এই মাইক্রোফোন দিয়ে, যেটা আমার শার্টের এই জায়গায় ক্লিপ করা আছে। সো এটার বাই ডিফল্ট অডিও কোয়ালিটি অনেকটা এরকম। স্টুডিওতেও এরকম নয়েজ নেই, মোটামুটি নিশ্চুপ একটা জায়গা। তারপরও আমি যদি এটার নয়েজ রিডাকশন সেটাকে একটু অন করি, এবার আপনারা যে অডিওটা শুনতে পাচ্ছেন এটার যে নয়েজ রিডাকশন রয়েছে মডারেট লেভেলে রেখে সেটাকে এনেবল করা রয়েছে, সেক্ষেত্রে এরকম কোয়ালিটির একটা অডিও পেলেন। সো অনেকেই কিন্তু এই মাইক্রোফোনটাকে ব্যবহার করেন এভাবে হাতে ধরে। আমি নয়েজ রিডাকশনটাকে টার্ন অফ করে দেবো। সো বাই ডিফল্ট যদি নয়েজ রিডাকশন টার্ন অফ করা থাকে, আপনারা হাতে ধরে রেখে মুখে ঠিক সামনে রেখে যদি কথা বলেন এইরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। এখানে একটু কুইক টেস্ট করব আমরা Hollyland Lark A1, এইটার স্টুডিও কন্ডিশনে অডিও কেমন পাওয়া যায়। এবারে আপনারা যে অডিওটা শুনতে পাচ্ছেন Hollyland Lark A1 যে মাইক্রোফোন রয়েছে সেটার অডিও আপনারা শুনতে পাচ্ছেন ঠিক আমার শার্টের এইখানে ম্যাগনেট দিয়ে মাউন্ট করা রয়েছে। সো আপনারা যদি বাই ডিফল্ট এইটা এভাবে সেট করে দেন, রেকর্ড করেন, এরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। আমি কুইকলি এটার নয়েজ রিডাকশন সেটাকে অন করে দিলাম। যদি Hollyland Lark A1-এর নয়েজ রিডাকশন আপনারা এনেবল করেন ইনডোর কন্ডিশনে, এরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। অনেকে হাতে ধরে এভাবে অডিও রেকর্ড করে থাকেন, যদি মুখের খুব কাছে রেখে আপনারা Hollyland Lark A1-এর নয়েজ রিডাকশন টার্ন অফ করে রেকর্ড করেন, এরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। সো চলুন এটার কিছু আউটডোর টেস্ট আমরা এবার শুনে আসি, অ্যান্ড then আমার যে final verdict pros and cons সেটা নিয়ে আলোচনা করব।
তো এবার আমি আমার ছাদে রয়েছি, আমার বাসার ঠিক নিচে একটা হাইওয়ে রয়েছে, একটা ওয়ার্কশপ রয়েছে, প্লেগ্রাউন্ড রয়েছে, বিকেলবেলা সবাই খেলাধুলা করছে এবং হালকা ব্রিজ রয়েছে, ওরকম ড্রাস্টিক উইন্ড নেই। সো সেরকম কন্ডিশনে যদি নয়েজ রিডাকশন টার্ন অফ করে রেকর্ড করেন, এরকম কোয়ালিটির একটা অডিও এক্সপেক্ট করতে পারেন। যদি নয়েজ রিডাকশন সেটাকে আমরা চালু দিই, এখানে ব্লু কালারের যে লাইট ছিল এবার সেটা গ্রিন হয়ে গিয়েছে, নয়েজ রিডাকশন চালু আছে, মডারেট সেটিংসে আছে। বেশি নয়েজ রিডাকশন করতে গেলে অ্যাকচুয়াল ভয়েস কোয়ালিটি নষ্ট হয়ে যায়, সো আমি মডারেটটাই প্রেফার করি। So moderate noise reduction settings রেখে রেকর্ড করলে এরকম একটা অডিও এক্সপেক্ট আপনারা করতে পারবেন। অ্যাগেন কথা বলতে
আমি নয়েজ রিডাকশন সেটাকে টার্ন অফ করে দিলাম। এবার আপনারা উইদাউট নয়েজ রিডাকশন যে অডিও সেটা শুনতে পাচ্ছেন। মাওনো ক্লেম করছে আপনারা Maono Wave T1 Mini এই মাইক্রোফোন থেকে 100 মিটারের মতন একটা রেঞ্জ কাভারেজ পাবেন, কিন্তু বাস্তব লাইফে কিন্তু ওরকম হয় না। লাইন অফ সাইট আপনারা ওইরকম পাবেন না, মাঝে মাঝে দেখা যায় গাছ চলে আসবে, ওয়াল চলে আসবে। সো রিলায়েবল কতটুকু কানেকশন পাই, এখানে ওয়াল আছে, মাঝখানে ইন্টারফারেন্স আছে, ওয়াইফাই ইন্টারফারেন্স যেটাকে আমরা বলি। অ্যান্ড then আমরা যদি এরকম কন্ডিশনে রেকর্ড করি, 30 মিটার দূরে আমি ছিলাম, আমি কথা বলতে বলতে আস্তে আস্তে সামনে এগোচ্ছি। সো এরকম কন্ডিশনে আপনারা কিন্তু বেশ ভালো একটা কানেকশন পাবেন। ডিস্টেন্স 50 মিটারের উপরে গেলে I will not use this microphone, এর বেশি আমি এটাকে ট্রাস্ট করব না। বাট 50 মিটারের রেঞ্জের ভিতরে আপনি যদি থাকেন দেন গুড এনাফ, আপনারা ভালো একটা কানেকশন পাবেন। স্মার্টফোন ব্যবহারকারী যারা আছেন, এত দূর থেকে রেকর্ড করেন, আপনারা সাধারণত 10 মিটার দূরত্ব রেখেই রেকর্ড করেন। 10 মিটার দূরত্ব রেখে রেকর্ড করলে আপনারা খুব ভালো একটা কানেকশন পাবেন। ইভেন আপনারা যদি কাছে থেকে, I mean 10 metre ডিস্টেন্সে থেকে ঘুরেও রেকর্ড করেন, কিন্তু আপনারা ভালো একটা কানেকশন পাবেন। তবে মাঝখানে বডি না নিয়ে আসার চেষ্টা করবেন, বডি নিয়ে আসলে কাট আউট হয়ে যেতে পারে signal.
So Maono link app এই যে মাইক্রোফোন রয়েছে সেটাকে আরও বেশি পাওয়ারফুল করে তুলেছে। লিঙ্ক অ্যাপ থেকে আপনারা যে গেইন রয়েছে সেটাকে কমাতে পারবেন, অ্যাগেইন গেইনটাকে চাইলে ইনক্রিজ করতে পারবেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। সো আমি এখান থেকে গেইনটাকে 13 বা 14 রাখতে পারবো, একদম হাই গেইন ইউজ করব না। সেকেন্ডলি আপনারা নয়েজ রিডাকশন এখান থেকে টার্ন অফ করতে পারবেন। এখন স্টুডিওতে আমার নয়েজ রিডাকশন সেটা টার্ন অফ করা রয়েছে, আমি থেকে অন করে দিতে পারি এবং কতটুকু পরিমাণ নয়েজ রিডাকশন চাই সেটা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবো। আমি এটাকে অফই রাখবো। দেন সাউন্ড কালারেশন থেকে আপনারা ইকুয়ালাইজার অ্যাড করতে পারবেন। আমি যদি অন করে দিই, এখানে অনেকগুলো প্রিসেট পেয়ে যাবেন। ভয়েস এনহ্যান্সার যে প্রিসেট, এখন সেই প্রিসেটে আমার অডিওটা শুনতে পাচ্ছেন। নেক্সট আমরা যদি ব্রাইটনেস যে প্রিসেট রয়েছে সেটাকে ব্যবহার করি, কীরকম অডিও পাবেন এই প্রিসেটে সেটা আপনারা বুঝতে পারবেন। বাই ডিফল্ট ব্রাইটনেসই দেওয়া থাকে। নেক্সট ওয়ার্মথ যে প্রিসেট সেটাকে ব্যবহার করে এখন রেকর্ড করছি। অডিওতে কিছুটা চেঞ্জ হয়তো আপনারা লক্ষ্য করেছেন। লাস্টলি এখানে হাস্কিনেস নামে একটা প্রিসেট রয়েছে। সো এটা যদি আপনাদের ভালো লাগে definitely you can use that. So আমি এইটাকে টার্ন অফ করে রাখবো। এটা হলো একদম বাই ডিফল্ট যে অডিও সেটা আপনারা শুনতে পাচ্ছেন। দেন ফোন স্পিকার আউটপুট আপনারা এটাকে টার্ন অন করতে পারবেন। আমরা ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করলে এই সমস্যাটায় পড়তে হয় যে মাইক্রোফোন যখন কানেক্ট করছি ভিডিও প্লেব্যাক দিলে অডিওটা শোনা যায় না। সো ফোন স্পিকার যদি আপনারা আউটপুট হিসেবে ইউজ করেন তাহলে রেকর্ড করলেন এখানে, বাট স্পিকারের আউটপুটটা আপনারা ফোনের স্পিকার থেকে শুনতে পারবেন, বারবার আপনার যে রিসিভার আছে সেটাকে খুলতে হবে না। নিচের দিকে অরিজিনাল দেওয়া আছে।
আঙ্কেল মোডে এখন আমি কথা বলছি, সো ভয়েস চেঞ্জের ফিচারটা যদি ইউজ করেন আঙ্কেল মোডে এরকম একটা অডিও পাবেন। দেন Goodness.
এখন শুনছেন গুডনেস যে প্রিসেট রয়েছে সেই প্রিসেটে যদি ভয়েস চেঞ্জার আমরা ইউজ করি, আবার বেবি ভয়েস বা ফানি একটা ভয়েস যদি আপনি করতে চান
বেবি ভয়েসে চলে যেতে পারেন। এখন আপনারা শুনছেন বেবি ভয়েস যে প্রিসেট রয়েছে সেই প্রিসেট আমার অডিও। অ্যাগেন এখান থেকে আপনারা অরিজিনালি শিফট করতে পারেন।
আমি রেকর্ড করছি আমার আইফোনের ভয়েস মেমো যে অ্যাপ রয়েছে সেই অ্যাপ ব্যবহার করে। সো স্টপ করে এখান থেকে কিন্তু শুনে নিতে পারবো।
Maono Wave T1 Mini অনেকগুলো ভালো বিষয় রয়েছে। প্রথমত এটা খুবই কম্প্যাক্ট ডিজাইন এবং লাইট ওয়েটের একটা মাইক্রোফোন, খুব সহজে আপনারা ক্যারি করতে পারবেন। এইটার যে অ্যাপ রয়েছে সেটা হলো এটার পাওয়ার, এটার স্ট্রেংথ বলতে পারেন। অ্যাপে অনেক ফিচার পেয়ে যাবেন যেগুলোকে আপনারা অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। সাথে ইকিউ প্রিসেট পাচ্ছেন যেটা আপনারা অ্যাপ ব্যবহার করে কন্ট্রোল করতে পারবেন, আপনার ভয়েস অনুযায়ী সেট করে নিতে পারবেন। অডিও কোয়ালিটিও বেশ ভালো এই বাজেটে আমি বলবো। এটার ডাউনসাইড বলতে এটার যে ট্রান্সমিটার সেটা আমি যখন কেস থেকে বের করতে যাচ্ছি মাঝে মাঝে একটু স্ট্রাগল করতে হয়। I mean খুব ছোট ডিজাইন, ধরতে পারছিলাম না আমি ঠিকঠাকভাবে। Then 48 kilohertz 16 bit, that is not acceptable at this price range. এটার যে কম্পিটিটর রয়েছে মোস্ট অফ the case তারা 24 বিট সিস্টেম অফার করছে, এখানে আমরা 16 বিট অনলি সিস্টেম পাচ্ছি। And last one is very tough, you are competing with giant brand like Hollyland, so প্রাইসে আর একটু অ্যাগ্রেসিভ হতে হবে। আর কিছু টাকা বাড়ালে কিন্তু আমি Hollyland Lark A1 কিনতে পারবো। সো সেটা রেখে এটা আমি কেন কিনবো সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। But at the end of the day this is really a good mic, very compact এবং এটার অডিও কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। Now it's your decision, আপনি তো স্যাম্পলগুলো শুনলেন, আপনার যদি এটার ডিজাইন, এটার সাউন্ড কোয়ালিটি ভালো লাগে definitely you can consider this microphone. আমার একটা প্রশ্ন, would you go for this Wave T1 Mini or something else? Let me know in the comment section below. এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দেন ডেফিনেটলি একটা লাইক দিয়ে যাবেন। মাইক্রোফোনটা কিনতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর আমি আপনাদের সাথে আবার যুক্ত হয়ে যাব নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.